নমস্কার। বিচার পাওয়ার সমস্ত আশা তাহলে কি শেষ? RG Kar এর ঘটনাতে যখন বিচারের দাবিতে বিভিন্ন মহলে প্রতিবাদ, আন্দোলন, বিক্ষোভ চলছে, তখন এই সমস্ত আন্দোলন প্রতিবাদ থেকে নজর ঘোরানোই তাহলে কি এখন বিচারের মূল উদ্দেশ্য? এই দিন সোমবার নয়ই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে সম্মানীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে RG Kar এর মামলার শুনানি ছিল। যে মামলার শুনানিতে প্রধান বিচারপতি RG Kar এর মামলা প্রসঙ্গে অনেক কিছু নির্দেশ জানিয়েছেন, তবে সেই বিস্তারিত নির্দেশের বিষয়ে আলোচনাতে যাচ্ছি না। তবে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে নির্দেশের কথা প্রধান বিচারপতি জানিয়েছেন, RG Kar এর চিকিৎসকেরা যারাও এই প্রায় এক মাস ধরে RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা নিয়ে প্রতিনিয়ত আন্দোলন প্রতিবাদ করে যাচ্ছেন, তারা যাতে আগামীকাল মঙ্গলবার বিকালের মধ্যে কাজে ফেরে, এই যে নির্দেশ প্রধান বিচারপতির তরফে জানানো হয়েছে, এখান থেকেই কিন্তু সন্দেহ প্রত্যেকের মনে এটাই তৈরি হচ্ছে, তাহলে কি কেবলমাত্র আন্দোলন প্রতিবাদ থেকে নজর ঘোরানোটাই এখন বিচারের মূল উদ্দেশ্য হয়ে গেল? যেখানে প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরে সাধারণ জনগণও যেখানে এইরকম একটা নারকীয় ঘটনার পরে এই ঘটনার সাথে কারা কারা জড়িত থাকতে পারে বলে একটা অনুমান সাধারণ জনগণও করতে পারছেন, সেখানে এই ঘটনাতে এখনও পর্যন্ত উপযুক্ত দোষীদেরকে চিহ্নিতকরণ করে তারা কেন এই ঘটনা ঘটালো এবং তাদের বিরুদ্ধে কী কী শাস্তি দেওয়া যায়, সেই কাজ কি এখনও শেষ করা গেল না? তাহলে কি RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসক সুবিচার কি পাবে না? এখানেও কি ভেতরে ভেতরে কোনো অন্য খেলা হয়ে গেল? এই সমস্ত প্রশ্নগুলি এখন প্রত্যেকের মনে তৈরি হচ্ছে।